একটি, দুটি, তিনটি নয়, গুনে গুনে আটটি। একটি বিশ্বকাপ খেলাই যেখানে অনেকের স্বপ্ন, সেখানে সাকিব আল হাসান শুধু টি টোয়েন্টি বিশ্বকাপই খেলতে যাচ্ছেন আটটি। সাকিবের মতো এই কীর্তি গড়ার অপেক্ষায় রয়েছে ভারতের অধিনায়ক রোহিত শর্মা। অপেক্ষা শুধু মাঠে নামার। এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে মোট ষাটটি আসর মাঠে গড়িয়েছে। দুই হাজার সাত সালে অনুষ্ঠিত হয় প্রথম আসর। সাকিব ও রোহিত দুজনেই সেবার নিজ নিজ দলের অংশ ছিলেন। এরপর দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার চোদ্দ, দুই হাজার ষোলো, দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালে আরও ছয়টি আসর মাঠে গড়ায়। প্রতিটিতেই খেলা হয়েছে সাকিব ও রোহিতের। ষাটটি টি টোয়েন্টি বিশ্বকাপে সাতচল্লিশ উইকেট শিকার করে সাকিব। এখন টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। নিজের শেষ বিশ্বকাপে সাকিবের সামনে সুযোগ আছে উইকেটের অর্ধশতক পূরণ করার। সাকিব বিশ্বকাপে এখন পর্যন্ত ম্যাচ খেলেছেন ছত্রিশটি। সেদিক থেকে এগিয়ে আছেন রোহিত শর্মা, যিনি বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ উনচল্লিশটি ম্যাচ খেলেছেন। বিশ্বকাপের সর্বোচ্চ রানের দিক থেকে রোহিত শর্মার অবস্থান অবশ্য চার নম্বরে, আর এই তালিকায় সাকিব আছেন আট নম্বরে। একদিক থেকে রোহিত শর্মা অবশ্যই সাকিবের থেকে বেশি সফল, আর তা হলো শিরোপা জয়ের বিচারে। দুই হাজার সাত সালে নিজের প্রথম বিশ্বকাপে ট্রফি জয়ের সুযোগ হয় রোহিতের। তবে বাংলাদেশের কাছে ট্রফি এখনো অধরা, এমনকি খেলা হয়নি কোনো সেমিফাইনালও। টি টোয়েন্টি বিশ্বকাপের সাত আসরের মধ্যে সাকিব নেতৃত্বে ছিলেন দুবার। রোহিতের নেতৃত্বে এবার দ্বিতীয়বারের মতো মাঠে নামবে টিম ইন্ডিয়া। অল্পের জন্য সাকিব ও রোহিতের এই কীর্তির মালিক হতে পারেননি মাহমুদুল্লাহ রিয়াদ। দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে যার নেতৃত্বে খেলেছিল বাংলাদেশ, দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সে রিয়াদই দল থেকে বাদ পড়েন। তবে দুর্দান্ত কামব্যাক করে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে রিয়াদই বাংলাদেশের তুরুপের তাস। Saidib Shams, BDCricTime.